আমরা দিছি আসান চৌধুরী। জি। নর্থর সাইডের আগে নর্থ আসলা।
আমি কোনো নেতার সমর্থিত প্রার্থী নয়। আপনারা জানেন আমি বিগত দিন থেকে কংগ্রেসের হয়ে কাজ করে যাচ্ছি। আমি লক্ষ্মীবাজার জনসাধারণের প্রত্যেকের সমর্থিত প্রার্থী।
খাড়া হয়েছে সিদ্দিক আহমদ চৌধুরী, মাননীয় বিধায়ক সিদ্দিক আহমদ সাহেব, তাই কইছে
সাহেবে আমরার লক্ষ্মীবাজার জেলা পরিষদের প্রার্থী আমিনা বেগম রে তাই সমর্থন করছেন, ওটা দেখিয়া বড় দুঃখ লাগলো।
আজ ফের শ্রীভূমির লক্ষ্মীবাজার জেলা পরিষদের আমিনা বেগমের প্রতিনিধিকে ঘিরে বিতর্ক, করিমগঞ্জের বিধায়কের মন্তব্য ঘিরে জনতার মিশ্র প্রতিক্রিয়া। আজ শ্রীভূমি জেলার লক্ষ্মীবাজার জেলা পরিষদের নির্দলীয় প্রার্থী আমিনা বেগমের প্রতিনিধি আসান চৌধুরীকে কেন্দ্র করে নতুন বিতর্কের সূত্রপাত হয়েছে। সামাজিক মাধ্যমে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক ছিদ্দেক আহমেদ চৌধুরী এক মন্তব্যে স্পষ্ট জানান, তিনি নির্দলীয় প্রার্থী আমিনা বেগম সমর্থন করেন বলে যে মন্তব্য ঘিরে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। তা বিস্তারিত দেখেন আমার আশা বাংলা পর্দায়।
আমি কোনো নেতার সমর্থিত প্রার্থী নয়। আপনারা জানেন আমি বিগত দিন থেকে কংগ্রেসের হয়ে কাজ করে যাচ্ছি। আমি লক্ষ্মীবাজার জনসাধারণের প্রত্যেকের সমর্থিত প্রার্থী। কেউ কেউ সমর্থন করতে পারে, আজকে ইউডিএফরা আমাকে সমর্থন করছে, আম আদমি করছে, তৃণমূল করছে, এজিপি করছে, সবাই আমাকে নির্দল হিসাবে ওনাদের ব্যাপার, আমি কেউ সমর্থিত প্রার্থী না। আমি লক্ষ্মী
আইলাম। এমনিতে আমি সাধারণত কোনো ভিডিও সিডিও করি না, তো আজকে একটা বিতর্ক খাড়া হয়েছে। সিদ্দিক আহমদ চৌধুরী, মাননীয় বিধায়ক সিদ্দিক আহমদ সাহেব, তাই কইছেন যে আসান রে সমর্থন তাইন করছেন বা আসানের এলাকা ঘুরিয়া দেখছেন তার জনসমর্থন প্রচুর, যার কারণে তাই নিজে সমর্থন জানাইছেন। এটা নিয়ে বিশেষভাবে বিতর্ক সৃষ্টি হয়েছে সমস্ত লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের আসানোর মনোনীত প্রার্থী, আসানোর যে প্রার্থী আমিনা বেগম চৌধুরী, তার সমর্থকদের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমার খোলা মনের কিছু প্রশ্ন রয়েছে, কিছু উত্তরও রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে পেশ করার জন্য আজকে ভিডিওটির অবতারণা। প্রথমে দেখুন, প্রত্যেকটা বক্তব্যের পিছনে রাজনৈতিক কিছু উদ্দেশ্য থাকে। যারা পেশাদারি রাজনীতি করেন তাদেরও রাজনৈতিক কিছু উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য ছাড়া কোনো রাজনৈতিক বক্তব্য তারা রাখেন না। তো সিদ্দিক আহমদ সাহেবে যে বক্তব্য রাখছেন, তো তার সেই বক্তব্য তো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তো আমরা এই তার রাজনৈতিক বক্তব্যরে যদি তিনটা ভাগে পর্যালোচনা করি তাহলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাব গিয়া। প্রথমটা হইল গিয়া যে তার আসান চৌধুরী যে মনোনীত বা জনগণের মনোনীত প্রার্থী আমিনা বেগম চৌধুরী লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের যে প্রার্থী, বিগত দিনও তাই কিতা আসলা আপনার জেলা পরিষদ আসনও তাই জেলা পরিষদ আসলা, জেলা পরিষদ সদস্য আসলা। তো এতে গিয়ে তার প্রচুর জনসমর্থন আছে, প্রচুর আজকের যুগে প্রচুর জনসমর্থন আছে, বিতর্ক নাই। তাই কংগ্রেসের রাজনীতি করছেন হিসাবে আসান চৌধুরী কংগ্রেস রাজনীতি কর্তা দীর্ঘ 15 বছর থেকে রাজনীতি করা, এখানে প্রচুরভাবে তার আটে ঘাটে মাঠে জনসংযোগ প্রচুর আছে। এখানে এই জনসংযোগ রক্ষা করতে গিয়া কংগ্রেস যখন নেতৃত্ব হারা হয়েছে, আসান চৌধুরী একলা উত্তর করিমগঞ্জ মাঠটা দরিয়া রাখছে। রাখতে গিয়া এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংঘর্ষ হয়েছে, ব্লাড শেড হয়েছে, দাঁত পড়ছে, রক্তক্ষয় হয়েছে। এতে গিয়া মানুষ আরো সিম্পেথাইজ হয়েছে, প্রচুর জনসমর্থন এখানে আছে। তো সিদ্দিক আহমদ চৌধুরী এই জায়গা তাই যে বক্তব্যটা আজকে রাখলা যে 60টা জেলা পরিষদ আসন তাই সমর্থন করছেন, নিশ্চয় এই 60টা জেলা পরিষদ আসনও প্রত্যেকটা প্রার্থীর জনসমর্থন বিপুলভাবে আছে এবং এরা জয়ী হওয়ার সম্ভাবনা আছে। সেই জয়ী হওয়ার সম্ভাবনায় তাই যেহেতু বিজেপি রাজনীতি করেন সিদ্দিক আহমদে, তো সিএম, আমাদের আসামের সিএম মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে তার গ্রহণযোগ্যতা বাড়াইতে গিয়া, তার ক্রেডিট বাড়াইতে গিয়া তাই কিতা করা আগে ভাগেই এরা জয়লাভ করবো করিয়া তাই এই 60টা আসনও তাই জনসমর্থন জানাইতরা, তার নিজের সমর্থন জানাইতরা। বিশেষ করে আমরা লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের আসান চৌধুরী তাই সমর্থন জানাইতরা। তাই সবচেয়ে বক্তব্যটা আমরা হাস্যকর একটা বিষয় আছে, আপনারা খেয়াল করছেন কিনা, কেন করছেন আসান চৌধুরীর স্ত্রী খাড়া হয়েছেন, তাই নিজেও জানেন না আসান চৌধুরীর স্ত্রী না আসান চৌধুরীর বাইর বউ না বই, তাই নিজেই এটা জানেন না। আন্দু আসমান থেকে ফালিয়ে তাই উঠিয়া কইলে আসান চৌধুরীর স্ত্রী। আপনারা বক্তব্যের মাঝে এই একটা গলতি আপনারা দেখবা। তো সস্তা ক্রেডিট লইতে গিয়া হিমন্ত বিশ্ব শর্মার কাছে তার গ্রহণযোগ্যতা বাড়াইতে গিয়া তাই আগে ভাগে নির্দল প্রার্থী যারা জয়লাভ করবো এই সাইডটা আসলে তাই টার্গেট করিয়া লইয়া বলছেন। এটা হইল কি তার একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হইতে পারে যে আসান চৌধুরী ভবিষ্যতে আমরা দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে একটা উজ্জ্বল তারকা হিসাবে আইতে পারে, যেভাবে তার জনসমর্থন এই জেলা পরিষদ এরিয়াত আছে এবং অন্যান্য জেলা পরিষদ এরিয়াত কংগ্রেসের সঙ্গে কাজ করিয়া জনসমর্থন বাড়াইয়া রাখছে, এটা দেখিয়া তাই প্রতিহিংসা পরায়ণ হইয়া তাই কিতা করতে পারেন যাতে তার ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী হয়ে না হইতে পারে। যেভাবে আমিনুর রশিদ চৌধুরী কিতা করছেন, আসান চৌধুরী টিকিট দিচ্ছেন না, ভবিষ্যতে তার প্রতিদ্বন্দ্বী হয়ে যাব যদি এবারে হে জেলা পরিষদ ওই যায় গিয়া, ইনশাল্লাহ হইব এইবার। আর ঠিক সেইভাবে আপনার সিদ্দিক আহমদও দেখা যায় রাজনৈতিক আরেকটা প্রতিদ্বন্দ্বী খাড়া হয়ে যায় গিয়ে, আসান চৌধুরীর ভবিষ্যৎ উজ্জ্বল ক্লিয়ার, রাজনীতির অঙ্গন তুমুলভাবে আগিব, যুব নেতা হিসাবে সামনের সারিত দৌড়াইব, তাই এটা দেখিয়া প্রতিহিংসা পরানো হইয়া হয়তো এই স্থান সমর্থনের কথা ঘোষণা করতে পারে। 3 নম্বর পয়েন্ট হইল গিয়া, তাই আমার কাছে লাগে যে আমরা লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসন কংগ্রেসের প্রার্থী যে বদরুল হক সাহেবর সে পুত্রবধূ যে আছে নীলুফার ইয়াসমিন, তার সঙ্গে কোনো না কোনো ভাবে তাই একটা আতাত প্রসন্ন অথবা বদরুল হক চৌধুরী সিদ্দিক আহমদের সঙ্গে গোপন কোনো আতাত করছেন এবং রাজনৈতিক অসম্ভব বলিয়া কিচ্ছু নাই। আর বদরুল হক সাহেব যেভাবে পুর হওয়া রাজনীতিবিদ, বিভিন্ন আটঘাট মাঠ খালাইয়া আইছেন, তাই রাজ্য দল ইউডিএফ, অথচ বিভিন্ন কেলেঙ্কারির লগে জড়িত আছেন। তাই যে সমবায় সমিতির চেয়ারম্যান, এখানেও তার বিভিন্ন যে আছে কেলেঙ্কারি আছে, বা তান এখানে আবদুল্লাপুরের যে রানীগ্রামের মুকাম যেটা আছে, এই মুকাম লিয়ে তার বিরুদ্ধে প্রচুর সমালোচনা আছে বা তিনি জায়গা জমিন জবরদখল করিয়া খাইছেন। তো এই সমস্ত জিনিসের পেচাপ দিতে গিয়ে এগুলা বারো একটা একটা করে সব আগামী দিনে বারোই আইব, আপনারা দেখবা। তো এই সমস্ত পেচাপ দিতে গিয়া আসান চৌধুরী কিভাবে ডিমোরালাইজ করা যায়, মানুষের কাছে তার জনসমর্থনটাকে নষ্ট করা যায়, হয়তো সিদ্দিক আহমদ সাহেবের লগে তাই গোপন আতাত করিয়া এই বক্তব্যটা সিদ্দিক আহমদ দিয়া দেওয়াইছেন। আমার সন্দেহ এই 3 নম্বরটাও।
সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখলাম, প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ সাহেব আমরার লক্ষ্মীবাজার জেলা পরিষদের প্রার্থী আমিনা বেগম রে তাই সমর্থন করছেন, ওটা দেখিয়া বড় দুঃখ লাগলো। কারণ আমিনা বেগম চৌধুরী প্রতিনিধি আসান চৌধুরীরে আমরা সমস্ত অঞ্চলের মানুষে বালা পাই, যার দরুন যখন টিকিট তনে বঞ্চিত হয়েছিল আমরা লক্ষ্মীবাজার জেলা পরিষদের এরিয়ার প্রচুর ভোটার এবং কংগ্রেসের নেতা কর্মী সকল আমরা একত্রিত হইয়া আমরা লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের ভোটারদের সমর্থিত প্রার্থী করলাম। আজকে দুঃখজনকভাবে সিদ্দিক আহমদ সাহেবের উদ্দেশ্য প্রণোদিতভাবে যে আসান চৌধুরী তান সমর্থিত প্রার্থী হইতরা তাই সমর্থন কররা, আমরা লক্ষ্মীবাজার জেলা পরিষদের ভোটাররা কেউর সমর্থনের লগে আমরা খাড়া করছি না, আমরা লক্ষ্মীবাজারের ভোটাররা আমরা সমর্থন করছি, আমরা অন্যায়ের প্রতিবাদ লগে সমর্থন করছি এবং আমরা জয় নিশ্চিত আমরা ক্যান্ডিডেটর। তাই তথাকথিত কিছু নেতা আছেন, তার উদ্দেশ্য হইল যদি আসান চৌধুরীর অবস্থা বালা দেখরা দেখিয়া হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রীর উপহার হিসাবে দেখাইতা যে আমি জিতাইয়া আনছি, ওখান দেখাইবার লগে সমর্থন করডা, আর নাহলে আসান চৌধুরীর জনসমর্থন দেখিয়া আসান চৌধুরীর লক্ষ্মীবাজার জেলা পরিষদের আসনের ভোটাররা যারা আসেন তারার যে সহযোগিতা দেখিয়া তাই নিজে তার ভবিষ্যতর দেখা অন্ধকার হয়ে গেছে, হয়তো আসান চৌধুরী আগামী দিনও 26 প্রতিদ্বন্দ্বী হয়ে যেতে পারে। আর আসান চৌধুরী যদি প্রতিদ্বন্দ্বী হয়ে যায়, তথাকথিত বিজেপি সমর্থিত কিছু নেতা হল দুলিশাত হয়ে যাবা, যারা আজকে ওয়াকফ বিলরে সমর্থন কররা, তারার সমর্থন আমরার প্রয়োজন নাই। আমরার প্রয়োজন হইল সাধারণ ভোটারর। সাধারণ ভোটারে আমরা সমর্থন কররা, ওই সমর্থনে আমরা রইব। যারা ওয়াকফ বিলরে সমর্থন কররা, তারার সমর্থন আমরার প্রয়োজন নাই। আমরা মুসলমান, প্রত্যেক মুসলমানের আমরার হক, আমরা ওয়াকফ বিলর বিরোধিতা করতাম, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা বিরোধিতা করিয়া যাইমু। আর যারা ওয়াকফ বিলর পক্ষে কাজ করব, তারার আমরা সমর্থনের দরকার নাই এবং তারার পক্ষপাতীও আমরা নাই। আমরা ধিক্কার জানাই আর এইসব তথাকথিত নেতা হলরে। আর জনগণের কাছে একটা অনুরোধ, মাইজগ্রাম জেলা পরিষদের আসনের প্রত্যেক ভোটারের কাছে একটা অনুরোধ, লক্ষ্মীবাজার জেলা পরিষদের আসনের প্রত্যেক ভোটারের কাছে একটা অনুরোধ, আমিনা বেগমরে হারিকেন চিহ্নিত ছবিতে ভোট দিয়া আগামী দিনও আসান চৌধুরীর আত্রে শক্ত করার লগে এবং এই তথাকথিত নেতা সকলের যারা ওয়াকফ বিলরে সমর্থন করে তারারে প্রতিহত করার লগে ইয়ং একজন যুবকরে আমরা আগুয়াইয়া দিতাম। আপনারা সবে হারিকেন চিহ্নিত ছবিতে ভোট দিয়া আগামী 2 তারিখ প্রমাণ করে দিতা যে এই তথাকথিত নেতা যারা আছেন বিজেপির দালাল, যারা বিজেপির সমর্থন করে, যারা বিভিন্ন ধরনের দুর্নীতির লগে জড়িত, এরারে প্রতিহত করার লগে আমরা আমরার সেনাপতি নির্বাচন করতাম, আমরা আমরা নেতা নির্বাচন করতাম, আমরা ভোটারটা আমরা নেতা নির্বাচন করতাম। আজকে শহর বইয়া নেতা নির্বাচন নাই, আজকের জনরোষ দেখিয়া তথাকথিত কিছু নেতা হল পাগল হয়ে গেছে। এই পাগল হলের আমরা সমর্থনেরও প্রয়োজন নাই, এই পাগল হলরে আমরা ধিক্কার জানাই। আর।